এবার ভুট্টা দিব আমরা দাড়ি ভাই এবার ভুট্টা দিব আমরা দাড়ি ভাই এবার ভুট্টা দিব আমরা দাড়ি ভাই তোমার আমার প্রথম ভোট ইসলামের পক্ষে হোক তোমার আমার প্রথম ভোট দাড়ি পাল্লা হোক তোমার আমার প্রথম ভোট ইসলামের পক্ষে হোক তোমার আমার প্রথম ভোট দাড়ি পাল্লা আমার কায় হক দাড়ি পাল্লা মারকাতে ভোটটা দিবেন ভাই এবার ভোটটা দিব আমরা দাড়ি পাল্লাতে ভাই এবার ভোটটা দিব আমরা দাড়ি পাল্লাতে ভাই এবার ভোটটা দিব আমরা দাড়ি পাল্লাতে ভাই দেখলাম কত নেতা নেত্রী কথা কাজে মিল নাই শান্তি পেতে চাইলেও ভাই দাড়ি পাল্লাই ভোটটা কত নেতা নেত্রী কথা কাজে মিললাই শান্তি পেতে চাইলে ভোট চাই এবার ভুট্টা দিব দারি পাল্লা এবার ভোটটা দিব দাড়ি পাল্লা সবার কাছে দোয়া চাই এবার ভোটটা দিব আমরা দাড়ি ভাই এবার ভোটটা দিব আমরা দাড়ি ভাই এবার ভোটটা দিব আমরা দাড়ি পাল্লাতে ভাই আমার সোনার বাংলাদেশে চন্দাবাজের ঠাই নাই চাঁদাবাজকে করতে বিদায় দাড়ি পাল্লায় ভোট চাই আমার সোনার বাংলাদেশে চন্দাবাজের ঠাই নাই চাঁদাবাজকে করতে বিদায় দাড়ি পাল্লায় ভোট এবার ভুট্টা দিব দাড়ি পাল্লা এবার ভুট্টা দিব দাড়ি পাল্লা সবার কাছে দোয়া চাই এবার ভুট্টা দিব আমরা দাড়ি পাল্লাতে ভাই এবার ভুট্টা দিব আমরা দাড়ি পাল্লাতে ভাই তোমার আমার প্রথম ভোট ইসলামের পক্ষে হোক তোমার আমার প্রথম ভোট দাড়ি পাল্লা আমার হোক তোমার আমার প্রথম ভোট ইসলামের পক্ষে হোক তোমার আমার প্রথম ভোট দাড়ি পাল্লা আমার হোক কাতে দাড়ি পাল্লাতে ভাই এবার ভোটটা দিব আমরা ভাই এবার আমরা পাল্লাতে ভাই এবার ভোটটা দিব আমরা দাড়ি ভাই কে হোক তোমার আমার প্রথম ভোট দাঁড়ি পাল্লা হোক দাঁড়ি পাল্লা মার্কাতে ভোটটা দিবেন ভাই এবার ভোটটা দিব আমরা ভাই এবার ভোটটা দিব আমরা ভাই এবার ভোটটা দিব আমরা দাড়ি পাল্লাতে ভাই দেখলাম কত নেতা নেত্রী কোথা কাজে নাই শান্তি পেতে চাইলেও ভাই দাঁড়ি পাল্লাই ভোটাই দেখলাম কত নেতা নেত্রী কোথা কাজে নাই শান্তি পেতে চাইলে ভাই দাঁড়ি পাল্লায় ভোট এবার ভোটটা দিব দাড়ি পাল্লা এবার ভোটটা দিব দাড়ি পাল্লায় সবার কাছে দোয়া চাইবার ভোটটা দি